নির্বাচন ঘোষণা হবার পর থেকে ভারতীয় জনতা পার্টি দলে বিভিন্ন বিরোধী দল ত্যাগ করে যোগদান অব্যাহত রয়েছে তেলিয়ামুড়া বিধানসভা এলাকায়। প্রতিদিনই বুথ সভা, উঠান সভাতে সিপিআইএম এবং অন্যান্য দল ত্যাগ করে বিজেপি দলে সামিল হচ্ছে। তেলিয়ামুড়া মণ্ডলের অন্তর্গত চুয়ান্ন নং বুথে উক্ত উঠান সভা অনুষ্ঠিত হয়। এই উঠান সভায় উপস্থিত ছিলেন বিধায়িকা কল্যাণী সাহারায়, পুর পরিষদের চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান তথা মণ্ডলের সহ সভাপতি নিতিন কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের এই উঠান সভায় তেরো পরিবারের বিয়াল্লিশ জন ভোটার সিপিআইএম ও অন্যান্য বিরোধী দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে সামিল হন।
প্রক্রিয়া চলতে থাকবে, চলছে এবং চলতে থাকবে। এই তেলিয়ামুড়াতে আপনারা সবাই দ্বিতীয়বারের মতো আমাকে বিধায়ক বানিয়েছিলেন। ছ বছর চলছে আমি বিধায়ক। এখানকার অনেক সমস্যা ছিল, বিশেষ করে পনেরো নম্বর ওয়ার্ডে জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা, তারপর মানুষের বাঁচার অধিকার প্রত্যেকের যেটা থাকা, খাদ্য, বস্ত্র, বাসস্থান মৌলিক অধিকারের মধ্যে পড়ে। এই বাসস্থান নিয়ে সমস্যা ছিল। আপনাদের তো এখানে এনে বসিয়েছে। আমি যখন প্রথম তেলিয়ামুড়ার রাজনৈতিক কাজে আসি, বলছে পনেরো নম্বর ওয়ার্ড একটা স্লাম এরিয়া। স্লাম এরিয়া বললে আমরা কি বুঝি? ঘুপচি, গলি, জল আটকে থাকা একটা অনুন্নত এলাকা। এমন ভাবে আপনাদেরকে চিহ্নিত করতো, দক্ষিণ শিবির, উত্তর শিবির। শিবির কারে কয়? বাংলাদেশ যুদ্ধের পরে মানুষ যে আশ্রয় নিছে, এটিকে শিবির কয়। কিন্তু আমাদের মিউনিসিপ্যাল এরিয়ার পনেরো নম্বর ওয়ার্ড, এটিকে শিবির নাম দিয়ে রাখছে। কিরকম একটা পরিবেশ, এখানে শিক্ষিত মানুষের হার কম।